আজ আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সল্টলেকের করুণাময়ী মোড় থেকে বিজেপি মহিলা মোর্চা এক বিক্ষোভ র্যালি আয়োজন করে। দুপুর 2টো শুরু হওয়া এই র্যালি করুণাময়ী মোড় থেকে সিটি সেন্টার 1 পর্যন্ত চলার কথা ছিল। পরে মহিলা কমিশন দপ্তর ঘেরাও কর্মসূচি ছিল। মহিলা মোর্চার কর্মীরা করুণাময়ী মোড়ে জমায়েত হতে শুরু করতে বিধাননগর পুলিশ তাদের আটক করতে শুরু করে। পুলিশি বাধার ফলে র্যালি শুরুর আগেই প্রতিবাদীরা মঞ্চে উঠতে না পেরে বিক্ষোভের মধ্যে পড়েন। এই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপির মহিলা মোর্চার নেত্রীদের অভিযোগ, পুলিশ তাদের প্রতিবাদ সংগঠনের স্বাধীনতা নষ্ট করেছে। তারা সরকারের কাছে ত্বরিত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন এবং হত্যাকাণ্ডের দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছেন। Bureau report, News Prime Times.
আপনারা কি কোনো খবর পেয়েছিলেন যে
আচ্ছা, I'll not comment. Superior will brief everything. Okay? Thank you. Please, please, please let us do our job. Superior will brief everything. Okay? Thank you.